আমি সময়তে ভালো থাকি, আবার সময়তে যে অনেক গরু লাগতে যাই, যে সময় বুকটা ব্যথা করে মিশমি মাথাটা বইয়া বইয়া থাকি, রোদের ভিতরে বইয়া থাকি।
আমি তো মাঝে মাঝে চিন্তা করি যে রোদ, ওখানে যদি আপনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন বা কিছু একটা হয়, ওই আমরা দুই চারজন ছাড়া তো ওখানে সবসময় কেউ থাকে না, তো তখন আপনাকে কে দেখবে?
না না,
মানে আমি এইটা বেশি ভাবি।
কে দেবো, আল্লাহ ছাড়া আর কে আছে?
হেরা কষ্টই আছে, মানে মেয়েরা খাওয়ান দিলে খায় না, না খাইতে না। গরুতে কত দুধ হয়, দুইশো তিনশো দুধ হয়, দুধ হলে তো হবো হবো ওই তো ডাক্তার দেখাইবো নাকি এরা খাবো, এরা খাইতে কষ্ট হয়, মাসে খাবার দেয় দেখদিন হে খায়, কষ্টই হয়।
কিন্তু গরু তো সুন্দর দেখলাম,
গরু সুন্দর হলে কি হয়েছে, দুইটা গরু পালে গরু খাওয়ান আছে না, গরু তো পুরো বেশি খাওয়ান লাগে। হে প্রশ্নে আবার একটু দুধ পানা গাই পানাইলে আবার হে আবার গাই পানা ডাক্তার দেওয়ান লাগে, নিজে খাওয়ান লাগে। হে তো হে তারা রুজি তো না যদি দুই টাকা কেউ দিব, কষ্টই আছে, অসহায় আছে, হ্যাঁ অনেক কষ্ট আছে।
মানে সব মিলে মানে চলা খুব কষ্ট।
আমাদের পাশে সে থাকে, আর অনেক কষ্ট, চলতে পারে না, ফিরতে পারে না, পা দুই পায়ের সমস্যা, আর বউর হাড়ের সমস্যা। আমরা কদুগা মাছ দিলে খায় না, খাইতে পারে না, তয় তরকারি দেই, চাল দেই, ডাল দেই, অনেক কষ্ট হে থাকে।
মানে ওনারা যে অসুবিধা আছে এটা মোটামুটি এখানকার সবাই জানে।
হ্যাঁ, আমরা গ্রামে সবাই জানি, সবাই আমরা কিছু দেই,
আপনারা যে জায়গায় যতটুকু পারেন একটু একটু দেন আর কি, কিন্তু সেটাও পর্যাপ্ত না, কারণ সবারই তো অবস্থা।
আমরা সবাই একটু দেই, সবাই, হ্যাঁ সাহায্য সবাই একটা দেই। সবাই সংসার আছে ভাই, সবাই অভাবের সংসার সবারই লাগে ভাই, তারপরও আমরা কিছু দেই। আর।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আমার মায়ের বয়সী এক খালা আছেন। খালা আছেন কেমন?
আছি বাজান কোন রকম।
তো আপনি তো আমাদের ওই খামারের ওদিকে গরু চড়ান,
হ্যাঁ, গরু সারাদিন অনেক গরু লইয়া বইয়া থাকি। অনেক কি আমার কামাই করে না নাই, কিছু করে না নাই, উদার একটা সন্তান নাই, আমার দামি কষ্ট বিষ্ট করে রাখি, কি করবো?
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে নাই কে,
মেয়ে
পাঁচটা মাই
বিয়ে দিতেছেন সব?
সব দিয়া দিয়া দিছি।
নিজেদের কি জায়গা সম্পত্তি আছে?
না আছে গাঙের তলে থাকুন না থাকুন মিথ্যা
কয় বছর আগে ভাঙছিল?
ভাঙছে না
কত বছর আগে?
দাদা, বারো চোদ্দ বছর করবে।
তুই যে একা একা গরু রাখেন, কারণ কি?
এক লাখ লাখ গরু রাখ না, আমি এখন কি করবো? আমার পোলা ঘর করে রয়েছে, বিছনা করে রয়েছে, আমার গরু আমি রাখ না, কে রাখবো? আমার কি আর সন্তান আছে যে সন্তানের রাখবো? আর আমি আর কষ্ট বিষ্ট কর না, আমার দিয়ে আমার রাখা লাগে।
তো আমি আরো তিন মাস ধরে বহা ঘরে, আমি আর চলতে পারি না, আমার পার যন্ত্রণায় পার ব্যথা। ওই আমি নিচে টিমারের আমি ওইসব পরীক্ষা করে দেখছি, অনেক যে অপারেশন করতে টাকার দরকার অনেক, টাকা মিলিয়ে দিতে পারি না, দেখে যেতে পারতেছি না।
ডাক্তার কি বলছেন যে অপারেশন করলে মোটামুটি ঠিক হইতে পারে?
হ্যাঁ, ডাক্তার বলছে যে ওই টিউমারটা খাইতে ফেলাই দিলে আপনি আসতে চলতে পারবেন ভালো, ব্যথা ব্যথা যন্ত্রণা কমে যাবো।
আচ্ছা, তাহলে এই টিউমার কি দুই পায়ে না এক পায়ে?
না, এই পাইলে টিউমার আর এই ডান পাইলে আছে পানি জমে আছে আটুর মধ্যে।
আচ্ছা, আপনার এই সাইডের পা হচ্ছে টিউমার আছে, আর এই পাশের পায়ে আছে
হ্যাঁ, ওই যে এই ভিতরে আলুর ভিতরে কিছু পানি আছে, কইছে ওইটা অপারেশন করে পানিটা ফেলাই দিতে।
পানি ফালাই দিলে হয়তো একটু স্বাভাবিক চলাফেরা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চলাফেরা করতে পারবেন, ডাক্তার বলছে।
আচ্ছা,
ওই আমার মাইয়ার গরু ওই আমি পালি, ওই যে চারটা বাসন মুসন লিয়ে চারটা।
অফ the record গতকাল কথা হচ্ছিল, আপনি তো খুব অসুস্থ, কি হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার বুকের হাড় এই যে ক্ষয় হয়ে গেছে, হাড় হাড্ডি সিটি দিয়ে গেছে।
ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি আর আগে, অনেক টাকা নেই পয়সা নেই, ওখানে আর ওষুধ মষুধ খাইতে পারি না।
তো আমি আজ কয়েকদিন ধরে খেয়াল করি, আপনি তো আমাদের ওখানে গরু রাখেন, প্রচন্ড রোদ বৃষ্টি, তারপর আপনি গরু ওখানেই রাখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাখ না কি মধ্যে সুতা মুতা একজনের খেতে জায়গা, ওই ডরে ওখানে বইয়া বইয়া গরু রাখি।
দু চার বছর এরপর তো আর লেখাপড়া করতেই নেই, নদী ভাঙ্গা গেলে গেছে গা, এই বলছি অন্য জায়গায় আর সে আর পড়াশোনা করতেই নেই।
তাহলে আপনার জন্মগত বাড়ি কোথায়, কোন জায়গায় ছিল?
আমার জন্মগত বাড়ি হইলো আপনার ইয়ে ফরিদপুর ডিস্ট্রিক্টে ছিল, কিন্তু এখন এখানে ভাঙ্গে চলে গেছে গা, আবার ফিরে জাগছে, আবার ভাঙছে, কয়েকবারই জাগছে ভাঙছে, এখনো জাগ নেই আছে, ওইটা বসবাস নাই এখন অনেক।
আচ্ছা, কি করতেন প্রথম জীবনে?
এই খেত গৃহস্থালি করতাম, কৃষি কাজ করতাম, জায়গা জমি বুনতাম, কাটতাম, গরু বাছুর পালতাম, এই
মানে সারা জীবন এই কাজই করছেন?
সারা জীবন এই কাম করি নাই। মাঝখান দিয়ে আবার কয়েক বছর, চোদ্দ পনেরো বছর ঢাকা শহরে আসছিলাম, হকারি করছি, ওই কাপি স্কুপি গ্লাস জগ বাড়ি বুড়ি বেচাকিনি করছি।
উঁচু আছে আল্লাহর নিচে আছে মাটি, আর আপনারা না আছেন আপনাদের
না, আমরা ওই পাশে আছি, না থাকলে তো মনে হয় একটা সুবিধা অসুবিধা আছে না, দেখা তো দেখার মতো তো কেউ নাই ওই জায়গায় আমরা ছাড়া।
না, কে কে দেখবো
আচ্ছা, এই যে আমরা যে বাড়িতে আছি এটা তো আপনার বাড়ি, কিন্তু জায়গা আপনার না।
না, এটা পরের জায়গায় থাকে।
আর ঘরের কি অবস্থা? ঘরের টিন তো দেখি অনেক পুরনো।
ঘরের কি অবস্থা, ঘরের টিন মিন ভেঙে ছিঁড়ে গেছে, টাকা নাই পয়সা নাই, কি দেওয়া সমাধান।
তো মেয়েরা বা অন্য কেউ কি আপনার চিকিৎসার ব্যবস্থা করে নাই?
মাইয়ারা আগে টাকা টুকা দিছে, অহন মাইয়ারা কয় তোমার বারো মাইয়ার বারো মাস এখন কেডা টাকা পয়সা দিবে, আর কতদিন তোমার তোমরা মরো নাহলে বাঁচো হয় এখন।
ওদেরও খুব একটা সামর্থ্য নাই, যে কারণে বলে যে এখন তোমরা যেভাবে পারো চলো।
না। হ্যাঁ দে।
তাহলে এখন যে জায়গায় আছেন এই জায়গাটায় মানুষ এমনিতে থাকেন, মানুষের জায়গায়
হ্যাঁ, এটা পরের জায়গায় থাকি, এই যে এখানকার জায়গা মালিক জায়গায় থাকি আর কি।
এমনি থাকতে দিছে।
হ্যাঁ, থাকতে দিছে।
আচ্ছা, এখন এই যে আপনার এবং আপনার ওয়াইফ দুইজনেরই তো চিকিৎসা দরকার, তো সেই ক্ষেত্রে মেয়েরা কি বলছেন বা আশেপাশে কেউ কিছু বলে কিনা?
হ্যাঁ, চিকিৎসা দরকার। মাইয়ারা কিছু টাকা দিছে, দশ বিশ হাজার টাকা খোয়াইছে আমার দুজনের পিছে, কিন্তু এতে তো ভালো ইয়া উঠি নাই, অল্প টাকা তো ব্যবস্থা বেশি ভালো করে করতে নেই। কারণ মাইয়া কত মেয়ে চাইতে হইব, এরা খাইলে আমাকে দিব, এরা খায়, সংসার আছে না, এখন তো বাল বাল বাচ্চা আছে, এরা চলে কেমনে, আমগো ব্যাগ দিয়ে নিলে এরা কেমনে করবো?
তারাও খুব একটা ধনী না,
না এরকম ধনী না, ধনী হলে তো
দিতই।
এক মাইয়া এই কইতো বলে, এই তো এক মাইয়া কইছে বাপের তো টাকার বিনিময়ে মারিয়া দেবো না, ঠিক আছে আমার গরু আছে চারটাতে বেচ চালাও, বেচা তুমি চিকিৎসা করো, আমি কিন্তু দেই এটা বাসের বছর বেচা আবার সেটা চিকিৎসা দিতে নি, কিন্তু টাকা তো আমার ক্যাশ নাই, আর গরু বছর মরে ধরে গেছে, এতে খাত হয়ে গেছে বেশি।
আচ্ছা, তো আপনার সঙ্গে কথা বলছি প্রথমত মানবিক কারণে, যে আমি ওখানে দেখি প্রায় দিনই। সেকেন্ড হচ্ছে আমাদের এক ভাই আছেন, তো ভাই বলছেন যে এরকম আপনার মতো যদি কোনো মানুষ থাকে হয়তো উনি ওনার সামর্থ্য অনুযায়ী একটু সহযোগিতা করতে চান আর কি। পাশাপাশি হয়তো অন্য কেউ যদি আমাদের এই ভিডিও দেখে হয়তো আপনাকে কিছু সহযোগিতা করতে পারেন আর কি।
হ্যাঁ
তো বেসিক্যালি ওই ভাই করবেন, সেটা অল্প হোক বেশি হোক উনি সহযোগিতা করবেন।
হ্যাঁ।
আর বাকি যদি অন্য কেউ করে সেটাও আপনাকে জানাই দেওয়া হবে যে কে কোন জায়গা থেকে সহযোগিতা করছে, যদি কেউ করে।
হ্যাঁ কষ্ট হয় অনেক, আমি পড়ে রয়েছি, অনেক গরু বছর লইয়া যাইতে হয় আর আইতে হয়, কি করবো এখন ঠেকছি তো। আর আমার
তারপরে বাড়িতে এসে আপনি যত্ন করে রান্না বান্না করে।
হ্যাঁ করে করে না করলে খাই কি, ঘর উঠেছি অনেক বছর হয়ে গেছে, ঘরে টিন জম পড়ে গেছে, ভেঙে গেছে, অনেক টাকার লেগে পারি না হন করতে,
ঘর তো অনেক পুরনো, পানি পড়ে নাকি আবার?
পরে জায়গায় জায়গায় মানে ওই ফাঁকে ফুঁকে থাকি একটু কষ্ট মষ্ট করে আর কি করবো।
আচ্ছা, তো আপনার বয়স আনুমানিক কি সত্তর হয়েছে?
আমার বয়স সাতাত্তর বছর চলে, সাতাত্তর বছর।
সাতাত্তর বছর, তো অনেক বয়স।
হ্যাঁ বয়স কম না,
আমাদের দেশের মানুষ সাধারণত পঁয়ষট্টি সত্তর পর্যন্ত।
হে আমি জানি, সব জানি আমি। ষাট বছর পঞ্চাশ বছরের বেশি বাঁচারা কত মানুষ মরে গেল আমায়, আমি দেখলাম আমার তো কত ছোট হয়ে গেল মানুষ মরে গেছে, দাঁত দুধ পড়ে গেছে গা। আমি তো অনেক পার সমস্যা দিকে নাহলে আমি এখন দেড় মনে অবস্থা লয়ে হাঁটতে দিতে পারি।
আচ্ছা,
হ্যাঁ আমি এই যে এই যে গরু পালি হারা বছর করে ঘাসের পোতা ভাই আনছি, আমরা ওই দরকার আনছি, এই দরকার আনছি, আইনা খাওয়া যেতেছি না, এই দুই মাস তিন মাস ধরে এখন আমি অসুবিধা পড়ে গেছি।
তাহলে আপনি বুঝতেছেন যদি এই পায়ের চিকিৎসাটা হয় তাহলে আলহামদুলিল্লাহ
আমি আলহামদুলিল্লাহ একটু ভালো, আমি বাঁচার আল্লাহ বাঁচাইলে আমি একটু বাঁচতাম।
বাঁচতে পারবেন।
হ্যাঁ
তো জীবনের একেবারেই মানে এখন একটা কঠিন সময় আপনার জন্য।
বিষম কঠিন সময় এখন।